তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইল নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ইউনিয়ন পরিষদের স্ট্যাম্প লোগো ফ্রি পিএলপি। আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে চার সংখ্যার একটি পাসওয়ার্ডের মাধ্যমে খুব সহজেই এই সুন্দর লোগোটি তৈরি করতে পারবেন। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে open PLP file, open PLP ফাইলে ক্লিক করলে আপনি যদি ভিডিওতে ব্যবহারকৃত চার সংখ্যার পাসওয়ার্ডটি ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে স্ট্যাম্প লোগো। স্ট্যাম্প লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকে ক্লিক করলেন, এই হলো স্ট্যাম্প লোগোর পিএলপি ফাইলটি। বিশেষ সতর্কীকরণ আপনাদের জন্য, এটা কেউ সরকারি কাজে ব্যবহার করবেন না, আপনাদের প্রতি অনুরোধ রইল, এটি সরকারি কাজের জন্য ব্যবহারযোগ্য নয়। তো এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে সম্পূর্ণ ফাইলটি এডিটেবল, অর্থাৎ আপনি এখানে যা যাবতীয় রয়েছে খুব সহজেই খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো আমি এখান থেকে বেশি কিছু পরিবর্তন করে দেখাবো না। আপনার এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর আট নং রাজবাড়ী ইউনিয়ন পরিষদ, এটাতে ক্লিক করবেন। এটা লক করা রয়েছে, আপনারা আনলক করতে পারেন অথবা এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের ইউনিয়ন, পৌরসভা বা আপনারা যে সিলমোহর বানাইতে যাচ্ছেন সেটা এখান থেকে খুব সহজেই এডিট করে লিখবেন। লেখার পর ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর শ্রীপুর কোনাবাড়ি গাজীপুর এখানে ক্লিক করবেন। আবারও অপশনে ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের ঠিকানা, অর্থাৎ আপনাদের আপনাদের ইউনিয়ন পরিষদের ঠিকানা, পৌরসভার ঠিকানা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন, এটাও আপনারা খুব সহজেই সেভ হয়ে যাবে। এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর আমি এখানে তিনটা তিনটা ছয়টা স্টার ব্যবহার করেছি। আপনারা আপনাদের লোগোতে বা স্ট্যাম্পে যদি স্টার ব্যবহার করতে চান তাহলে স্টারগুলো রাখতে পারেন। আর যদি কোন বলতে আর যদি চান যে না আমি স্টার রাখবো না, তাহলে এখান থেকে চোখ আইকনে ক্লিক করে এগুলো সবগুলো হাইড করে দিতে পারবেন। তো আমি এগুলা এভাবে রাখলাম। বা অন্য কোনো সিম্বল যদি আপনারা অ্যাড করতে চান তাহলে ওই পিএনজিটা ডাউনলোড করে এখান থেকে রিসিলেক্ট করে আপনারা খুব সহজেই এটা পরিবর্তন করতে পারবেন। তারপর হচ্ছে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর দেখবেন এখানে শাপলা, অর্থাৎ মাঝে যে শাপলার যে স্যাম্পলটি রয়েছে, প্রতীকটা রয়েছে, এটা ক্লিক করে আপনারা রিসিলেক্ট অপশন থেকে আপনাদের কোন ধরনের সিম্বল আপনারা মাঝে দিতে চাচ্ছেন তার একটা পিএনজি ফাইল ডাউনলোড করে এখানে খুব সহজেই বসাই দিতে পারবেন।
এখানে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে আর কোনো কিছু পরিবর্তন নেই। এখানে দুইটা সার্কেল রয়েছে, সার্কেল দুইটা আপনারা কালারগুলোও পরিবর্তন করতে পারবেন, লেখাগুলোর কালারও খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। তো এক্ষেত্রে যদি আপনারা সিলমোহর হিসেবে পিএনজি আকারে করতে চান তাহলে পিক্সেল ল্যাবের এই ডান পাশে কোনায় ক্লিক করে যে ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন, এটা ট্রান্সপারেন্ট হয়ে গেল। তারপর আপনারা এখানে শেয়ার অপশনে ক্লিক করে সেভ টু আলট্রাতে দিয়ে আলট্রাতে দিয়ে ফাইলটি সেভ টু গ্যালারিতে দিলেই খুব সহজেই আপনাদের এই স্যাম্পলটি ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমি নিত্য নতুন পিএলপি ফাইলগুলো এখানে খুব সহজেই ফ্রিতেই দিয়ে দিচ্ছি। আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
A J J Tech Official YouTube channel.